বিচারহীন দীর্ঘ চার মাস অতিক্রান্ত হবার পর অভয়ের ধর্ষণ কাণ্ড এবং খুনের মামলায় দুই প্রধান অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন মঞ্জুর, বিচারের নামে প্রহসন ও ক্ষমতাসীন শক্তিগুলির অশুভ আতাতের ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল ও সিবিআই কর্তার কুশপুত্তলিকা দাহ করা হয়। আজকের মিছিলে নেতৃত্ব দেন AIDSO রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়, উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি কৃষ্ণ বসাক ও সম্পাদক আসিফ আলম। মিছিল স্থানীয় ক্ষুদিরাম স্কোয়ার থেকে শুরু করে কাছারি মোড় হয়ে হরিশপাল চৌপথিতে পৌঁছায়। সেখানে প্রতীকী অবরোধ করে চার্জশিট দিতে ব্যর্থ সিবিআই কর্তার কুশপুত্তলিকা পোড়ানো হয়। কুশপুত্তলিকায় অগ্নিসংযোগ করেন সংগঠনের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়। প্রতীকী অবরোধের সংক্ষিপ্ত বক্তব্য রাখেন AIDSO কোচবিহার জেলার সম্পাদক আসিফ আলম। সংগঠনের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, নয় আগস্টের পর চার মাস অতিক্রান্ত। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক ছাত্রী অভয়ের ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ডের ন্যায় বিচারের প্রহসনে পরিণত হচ্ছে প্রতিদিন। সিবিআইয়ের প্রাথমিক চার্জশিটে শুধু একজনের নাম থাকা থ্রেট কালচারের হোতা অভিক বিরূপাক্ষকে রাজ্য কাউন্সিলে ফিরিয়ে আনার প্রচেষ্টার পর কলকাতার শিয়ালদহ আদালত আজ যেভাবে এই নারকীয় ঘটনার দুই প্রধান অভিযুক্ত সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের জামিন মঞ্জুর করল, তাতে আপামর ছাত্র জনতা স্তম্ভিত। প্রচুর সাক্ষ্য প্রমাণ থাকা সত্ত্বেও নব্বই দিন পরেও সিবিআইয়ের চার্জশিট না দিতে পারা শুধু আন্দোলনে সামিল ডাক্তার সহ সাধারণ মানুষের আস্থার উপর চরম অপমানই বটে। এই ঘটনার ক্ষমতাসীন সরকার এবং রাজনৈতিক দলগুলির গোপন আতাতের ধারণাকে স্পষ্ট করছে। দেশের সর্বোচ্চ আদালতের নজরদারিতে বিচার প্রক্রিয়ার নামে এই প্রহসন জনসাধারণকে শুধু হতাশই করেনি, বিচার ব্যবস্থার প্রতি জনতার আস্থাও হরণ করেছে। ধর্ষণকাণ্ডে জামিন হলেও এই দুই অভিযুক্ত জনসাধারণের চোখে ঘৃণ্য অপরাধী হিসেবেই থাকবেন। আমরা মনে করি, ছাত্র জনতার যে ঐক্যবদ্ধ আন্দোলন গত চার মাস ধরে পশ্চিমবঙ্গের জনগণ পরিচালনা করছে, অভয়ের ন্যায় বিচার এবং থ্রেট কালচার বন্ধের দাবিতে সেই লড়াই আজ আরও তীব্রতর করা প্রয়োজন। ন্যায় বিচারের দাবিতে পশ্চিমবঙ্গ ছাত্র জনতার প্রতিবাদী আন্দোলনকে আবারও শক্তিশালী রূপে গড়ে তোলার জন্য আমরা ছাত্র সমাজ সহ সর্বস্তরের জনসাধারণের কাছে আবেদন জানাচ্ছি। বিচারহীন দীর্ঘ চার মাস অতিক্রান্ত হবার পর অভয়ের ধর্ষণ এবং হত্যার সঙ্গে যুক্ত দুই প্রধান অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন মঞ্জুর করার প্রতিবাদে এবং বিচারের নামে প্রহসন ও ক্ষমতাসীন শক্তিগুলির অশুভ আতাতের ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে আজ ষোলোই ডিসেম্বর সোমবার রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে কোচবিহার কোচবিহারের বিক্ষোভ মিছিল ও সিবিআই কর্তার কুশপুত্তলিকা দাহ করা হলো।
চার মাস হয়ে গেল আরজিকরের যে নারকীয় হত্যাকাণ্ড, সেই নারকীয় হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সারা পশ্চিমবাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ তারা চেয়েছিল যে এই ঘটনার সঙ্গে যুক্ত যারা দোষী, যারা অপরাধী, তাদের কঠোর শাস্তি হোক। কিন্তু আমরা দেখতে পেলাম যে চার মাস হয়ে গেল, সিবিআই এখনও এই কেসের যারা মূল অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করে শাস্তি দিতে পারল না। আমরা এটা এটা এই মধ্য দিয়ে লক্ষ্য করলাম যে এই আরজিকর কাণ্ডে যে মূল অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল যারা প্রমাণ লোপাট করেছে, যাদের পরিকল্পনায় এরকম একটা নারকীয় হত্যাকাণ্ড চলেছে, বর্বরোচিত আক্রমণ হয়েছে, তাদেরকে আমরা আজকে জামিন থেকে মুক্ত দিয়ে দেওয়া হলো। কারণ কি না, এরা যে অভিযুক্ত, এরা যে আক্রমণ চালিয়েছে তার কোনো প্রমাণ নেই। এই সিবিআই এর এই রিপোর্ট, এই চার্জশিট দিতে না পারা সারা পশ্চিমবাংলার ছাত্র জনতার কাছে, সারা পশ্চিমবাংলার জনসাধারণকে হতাশ করেছে। তারা অত্যন্ত তাদের এই আন্দোলনকে অপমান করেছে। এবং আমরা বলতে চাই, এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেল কেন্দ্রের রাজ্য সরকার, রাজ্য প্রশাসন এবং কেন্দ্রীয় সরকারের গোপন আতাত, এই গোপন আতাতের মধ্য দিয়ে প্রভাবশালী অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য সিবিআই চার্জশিট দিতে পারেনি। আমরা মনে করি পশ্চিমবাংলার জনগণ এই অন্যায়টাকে মেনে নেবে না। পশ্চিমবাংলার জনগণ আবারও রাস্তায় নামবে, আবারও তারা প্রতিবাদ করবে। কারণ আমরা বলেছি যে এই ঘটনা কখনো একজন ঘটাতে পারে না। একটা কলকাতার প্রভাবশালী একটা উন্নত একটা মেডিকেল কলেজ, সেখানকার চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে একজন কর্তব্যরত ডাক্তারি ছাত্রীকে এইভাবে নারকীয়ভাবে হত্যাকাণ্ড, হত্যা করা, ধর্ষণ করে একজনের পক্ষে কখনো সম্ভব নয়। ফলে পুরো ঘটনাটাকে আড়াল করার চেষ্টা করছে রাজ্যের প্রশাসন এবং কেন্দ্রীয় সরকার। আমরা অত্যন্ত আশাহত যে রাজ্যের সর্বোচ্চ বিচার ব্যবস্থা, যার মনিটরিংয়ে এই এই রায় চলছে, সেই বিচার ব্যবস্থা যেভাবে ভূমিকা নিচ্ছে, তাহলে দেশের মানুষ সেই বিচার ব্যবস্থার প্রতিও আস্থা হারিয়ে ফেলবে। ফলে আমরা আজকে AIDSOর পক্ষ থেকে সারা পশ্চিমবাংলা জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছি। যে সিবিআই কর্তা এই বিচারকে প্রহসনে পরিণত করেছে, সেই সিবিআই কর্তার কুশপুত্তলিকা দাহ করে আমরা গোটা পশ্চিমবাংলার, গোটা দেশের জনসাধারণের কাছে বার্তা দিচ্ছি, বিচারের নামে এই প্রহসনকে এদেশের ছাত্র জনতা মেনে নেবে না। পাশাপাশি আপনাদের মধ্য দিয়ে সারা পশ্চিমবাংলার জনতাকে আমরা আবেদন করছি, মনে রাখবেন, রাষ্ট্র যখন বিচার দিতে পারে না, বিচার ব্যবস্থা যখন অপরাধীকে শাস্তি দিতে পারে না, তখন জনতাকে রাস্তায় নেমে আন্দোলন করে, প্রতিবাদ করে বিচার ছিনিয়ে আনতে হবে। ফলে জনতার আদালত, জনতার প্রতিবাদী অভয়ার যে অপরাধীদের শাস্তি দেওয়ার একমাত্র রাস্তা। ফলে আজকের কর্মসূচির মধ্য দিয়ে সারা পশ্চিমবাংলার ছাত্র জনতাকে আমরা আহ্বান করছি, আবার রাস্তার আন্দোলনে আসুন, প্রতিবাদে আসুন। এর মধ্য দিয়ে আমরা কিন্তু অভয়ার ন্যায় বিচার ছিনিয়ে আনব।